জয় রাধে। এই সংসারে অনেক জীব রয়েছে, যাহাদের মধ্যে মনুষ্য হচ্ছে শ্রেষ্ঠ। কেন? একমাত্র ভালো মন্দ, শুভ অশুভ বিচারবোধ মনুষ্যেরই থাকে, অন্য কোনো জীবের সেটি থাকে না। অন্য কোনো জীবের জীবনের উদ্দেশ্যই আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন। মনুষ্য জীবনে এর অতিরিক্ত একটি বস্তু রয়েছে, যেটি হচ্ছে ধর্ম। মনুষ্যকুলে আবির্ভূত হয়েও যারা এই ধর্মবিহীন, তারা সত্যি মনুষ্য জীবনকে পশুবৎ ব্যর্থ করছে। একটা পাখিকে দেখুন, একটা জঙ্গলে পশুকে দেখুন, তার জীবন সকাল থেকে উঠে খাওয়া জন্য ছোটাছুটি, তারপরে খাবার হয়ে গেলে গাছতলায় বা গুহার মধ্যে ঘুম, তারপরে কাম মৈথুন আদি সুখ উপভোগ এবং জঙ্গলের অন্যান্য হিংস্র জন্তুদের থেকে, নিজ অপেক্ষা বলবান জন্তুদের থেকে সর্বদাই ভীত সন্ত্রস্ত হয়ে থাকে। তাহাদের মধ্যে আত্মকল্যাণের, তাহারা আত্মার স্বরূপ কি সেটা বুঝতে পারে না, আত্মকল্যাণের উপায় নির্ধারণ তো দূরের কথা। মনুষ্যকুলে এসেও যদি আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত কেবল চিন্তন থাকে আমাদের পেট কী করে ভরবে এবং কাম আদি সুখ কী করে উপভোগ করব, তাহলে আমরা পশুর মতো মনুষ্যকুলে এসেও জীবনযাপন করে মনুষ্য জীবনকে ব্যর্থ করলাম। তাই তো শাস্ত্রকারগণ বলেন, আহার নিদ্রা ভয় মৈথুনং চ সামান্যমেতদ পশুভি নরাণাম তেষামধিক ধর্মা ধর্মেণ হীনা পশুভি সমানা। অর্থাৎ আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন এই সামান্য কতকগুলো ধর্ম এ তো পশু পক্ষীদের মধ্যেও থাকে। এতদ অতিরিক্ত যা আমাদের আত্মার কল্যাণ সাধন করে, যা জীবের মঙ্গল সাধন করে, সেই ধর্মস্বরূপ ভগবানের নাম ভজন সাধন কীর্তন, যা আমরা না করলে এই মনুষ্যকুলে এসে আমাদের এই জীবন মনুষ্য আকৃতি সম্পন্ন হলেও ব্যবহারে আমরা পশুই, যা শাস্ত্রকারগণ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন। আমরা যে সুখকে প্রধান বলে মনে করছি, কোনো পুরুষ হলে নারীর শরীরের প্রতি আকর্ষণ, নারী হলে পুরুষের শরীরের প্রতি আকর্ষণ। যখন থেকেই আমাদের যৌবনের প্রারম্ভ শুরু হয়, কৈশোরের প্রাককাল থেকেই আমাদের মধ্যে এই বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ প্রবল হয়ে যায়। এর কারণ শৈশবকালে, শিশুকালে তো সেই সন্তান মাতার নগ্ন শরীরের মধ্যে থাকলেও তার মধ্যে কোনো কাম ভাব বিকার আসে না। অথচ ওই সন্তানটাই যখন 12-13 বছরে পা দেয়, তখন তার মা বোন এই সমস্ত ভাবনা চিন্তা তার কাছে তখন গৌণ হয়ে যায়। তখন নিজ মনে মনে সে রমণীদের চিন্তা করতে থাকে এবং কাম মৈথুন উপভোগ করতে থাকে এবং হস্তমৈথুন পর্যন্ত কুকর্মাদিতেও লিপ্ত হয়ে যায়। পরবর্তীকালে এরাই যখন অর্থ সঞ্চয় করে রমণী গ্রহণ করে বা পুরুষ গ্রহণ করে, রমণী বা পুরুষ গ্রহণ করে কোন সুখের জন্য? ভালো করে চিন্তা করলে বুঝতে পারবো, এই চামড়া চাটার জন্য। এই চর্ম, হাড়, এই সমস্ত অতি ঘৃণ্য বস্তু, এর ভেতরে যে নাড়ি ভুঁড়িগুলো আছে অতি ঘৃণ্য বস্তু, অথচ এই ঘৃণ্য বস্তুগুলোই আমাদের কাছে পরম আকর্ষণীয় বস্তু হয়ে উঠছে। এবং মানব জীবনে এইগুলো লাভ করার জন্যই আমরা এই শ্রেষ্ঠ আয়ুকে, মনুষ্য জীবনের এই প্রতিটা দিনকে আমরা এই চর্ম লেহন করে, চামড়া চেটে এই চামড়ার উপর আমরা চুনকালি লাগিয়ে সুন্দর করে এই মলমূত্রের ভাণ্ডটাকে আমরা সুসজ্জিত করার চেষ্টা করি। অথচ আত্মার কল্যাণের জন্য, আত্মার মঙ্গলের জন্য আমরা বিন্দুমাত্র দৃষ্টি নিক্ষেপ করি না। সেই হরিভজন, সাধুসঙ্গ, ভাগবত শ্রবণ, এইগুলো আমাদের জীবনে আজ নেই বললেই চলে। কেবলমাত্র এই ঘৃণ্য প্রতিটা বস্তু যা একত্রিত করে এই সুন্দর দেহবয়ব তৈরি হয়েছে, এই হাড়, এই মাংস, এই চামড়া, এই নাড়ি ভুঁড়ি, এই কুত্তার খাবার, ভগবানের মায়া এতই বলবান, আমরা এই চামড়া লেহন করতে করতে, চামড়া ছাড়তে ছাড়তে সারা জীবন কাটিয়ে দিচ্ছি। আমাদের সেই পশুবৎ বৃত্তি আমাদেরকে বারংবার জন্ম মৃত্যুর চক্রে ফেলে কেবল কষ্ট দিচ্ছে এই মায়ের সংসারে। একটিবার আমরা বুঝতে পারছি না ভগবানের এই মায়া অতি বলবান। আপনি শত চেষ্টা করলেও এই কামরূপ দুর্নিবার ঝড়কে সামলাতে পারবেন না। বড় বড় সাধু মহাত্মাদের মাথা নিমেষেই পতিত হয়ে যায় সুন্দরী যুবতীর চরণ পাদপদ্মে। তাদের কাছে মনে হয় যেন পাদপদ্ম, কিন্তু আসলে চর্ম নির্মিত মলমূত্রের ব্যাগ মাত্র এই দেহটা। আমরা যে মলমূত্র ত্যাগ করে ঘৃণা করি, সেই মলমূত্র এই দেহের মধ্যেই তৈরি হয়। এই মলমূত্র তৈরির ফ্যাক্টরি এই দেহটা। অথচ এই দেহটাই আমাদের কাছে মহা মহামূল্যবান মহার্ঘ বস্তু। যৌবনকাল আসলেই সেই রমণীর সেই মলমূত্রের ব্যাগের পিছনে ছুটি আমরা। যেমন করে রাস্তায় যদি কোনো মলমূত্র পড়ে থাকে, শিশুর হাগিস যদি পড়ে থাকে, মলমূত্রের নালা দিয়ে যদি সেই মলমূত্র প্রবাহিত হচ্ছে যে নালা দিয়ে, সেই নালায় গিয়ে হরিবল কুকুরের মতো আমরা আনন্দ পাই সেই মলদ্বার মূত্রদ্বারে। অথচ এই ঘৃণ্য বস্তুগুলো আমাদের সারা জীবন কেড়ে নিল, আমরা বুঝতেই পারলাম না। জনম জনম কেড়ে নিল, বুঝতেই পারলাম না। যেখানে যে নালা দিয়ে মলমূত্র প্রবাহিত হয়, আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে গেলে সেখানে আমরা মুখ চাপি, নাক চাপি, চোখ ঘুরিয়ে হাঁটতে থাকি। অথচ ভগবানের কাম এতটাই বলবান, আমরা সেই মলমূত্রের নালাতেই আনন্দ উপভোগ করি। সেই মলদ্বার, সেই মূত্রদ্বারেই আমরা সুখ পাই। এ কি সুখ? এ তো পশুবৎ সুখ। তাই তো বলছে ধর্ম অর্থাৎ যা ধারণ করে রয়েছে আমাদেরকে, কে ধারণ করে রয়েছে? আজকে এই দেহটা আমাদের কাছে এত প্রিয়, যে স্ত্রীর দেহটা প্রিয় বা স্বামীর দেহটা এত প্রিয় বা পুত্রের দেহটা এত প্রিয়, যে আছে বলে এত প্রিয়, আমরা তার সেবন করছি না, তার নাম সংকীর্তন করছি না। অথচ সে যখন বেরিয়ে যায়, অর্থাৎ আত্মা যখন চলে যায়, ভগবান যখন বেরিয়ে যায় দেহ থেকে, তখন কি হয়? সে একই তো দেহ পড়ে থাকে। জীবিত অবস্থায় যে দেহটাকে আমরা এত সুন্দর করে ভালোবাসতাম, যে দেহটার জন্য আমরা সারা জীবন লাগিয়ে দিয়েছিলাম, মৃত্যুর পরও সে একই দেহ পড়ে থাকে। তথাপি কেন আমরা কাঁদতে থাকি? কেন আমরা একদিন দুদিন বাদে আমরা সেটাকে পুড়িয়ে দিই? কেন 3 দিন বাদে আমরা যদি না পোড়ানো হয় সেই পচাগলিত দেহটাকে আমরা দেখে, আমার সেই স্বামীর দেহ হোক বা স্ত্রীর দেহ হোক বা পুত্রের দেহ হোক বা অন্য কোনো প্রিয়জনের দেহ হোক না কেন, কেন দেখে আমরা নাক চাপি সেই দুর্গন্ধে? সেই তো একই দেহ পড়ে থাকে। তাহলে জীবিত অবস্থায় যে দেহ ছিল, মৃত অবস্থায় সে একই দেহ। কিন্তু চিন্তা করুন, মৃত অবস্থায় সেই দেহটা আমাদের কাছে ঘৃণ্য বস্তু হয়ে যায়, অথচ জীবিত অবস্থায় কেন নয়? কেন জীবিত অবস্থায় আমরা তাতে আকর্ষিত হয়ে যাই? কারণ মৃত জীবিত অবস্থায় দেহের তো কোনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় খালি আত্মার, আত্মা সেই দেহ থেকে চলে যায়। সুতরাং এই পবিত্র অবসরে এই মানবকুলে এসে যদি আমরা ভগবানের ভজন না করি, তা আমরা ভগবানের এই দুস্তর মায়া পার হতে পারবো না। সেটি ভগবান গীতার মধ্যে সুন্দর রূপে আমাদের কর্ণকুহরের ভেতর দিয়ে মর্মে প্রবেশ করে দিয়েছেন। দৈবীহ্যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। আমার এই দৈবী মায়া, যে মায়াতে পড়ে তোমরা বারংবার জন্ম মৃত্যুর চক্রে পরিভ্রমণ করছো, অথচ বুঝতেই পারছো না, বারংবার ভুলে যাচ্ছ। যখনই যে গর্ভে আসতো মনে করছো এটাই আমার প্রথম জন্ম, আর মৃত্যুকেই মনে করছো যেন এটা আমার শেষ জন্ম। যদি জন্ম জন্ম ধরে আপনি যদি কাম সেবন না করতেন, তাহলে 12-13 বছর বয়স থেকে কেন একটা বিপরীত লিঙ্গের প্রতি, পুরুষ হলে নারীর প্রতি, নারী হলে পুরুষের প্রতি কেন আকর্ষণ জন্মায়? সে তো মনের মধ্যে সেই পূর্ব পূর্ব জীবনের কর্মগুলো সঞ্চিত আছে, তাই তো সঠিক সময়ে সেটির প্রকাশ হয়। তাই বলছে এই মনকে, মনের আবেগকে, এই কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এগুলো মনের আবেগ, এই মনের আবেগকে দমন করতে গেলে, আমার এই দুস্তর মায়াকে জয় করতে গেলে, আমার এই দূরত্ব মায়াকে জয় করতে গেলে একমাত্র আমার শরণ গ্রহণ করতে হবে। মামে বুঝে প্রপদ্যন্তে, আমাকে যে ভজনা করে, মায়ামেতাং তরন্তিতে, আমি তাকে মায়া পার করিয়ে দিই। তাই মনুষ্যকুলে যদি এই জীবনে লাভ ওঠাতে চান, এই জীবনকে সার্থক করতে চান, ওই চামড়া লেহন করে সারা জীবন না কাটিয়ে, এই ঘৃণ্য বস্তুকে জড়িয়ে ধরে, এই মলমূত্রের ভাণ্ডকে জড়িয়ে ধরে যে সুখ বলে মনে করছেন আপনার মনের বিভ্রম মাত্র, মনের ভ্রম মাত্র। এই ভ্রমকে জয় করতে হলে শুদ্ধ ভক্তের চরণ আশ্রয় করে ভগবানের নাম শুরু করুন, তাহলে এই দুস্তর মায়াসাগর পার হয়ে ভগবত ধামে পৌঁছে যাবেন। বলো না গো রাধে রাধে।